আসসালামু আলাইকুম। এই ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন, 1 লাখ শেয়ার করবেন, যাতে যে বিপদে পড়ছে সে যেন এই বিপদ থেকে উদ্ধার করতে পারে। ঘটনাটা একটু খুলে বলেন।
ঘটনাটা হচ্ছে যে এখানে একজন বাইকারের গুরুত্বপূর্ণ জিনিস।
যারা বাইকার আছেন বাংলাদেশে, জানি না 1 লাখ বাইকার আছে কিনা, 1 লাখ বাইকার শেয়ার করলে হয়তো সে তার গুরুত্বপূর্ণ ডকুমেন্টসটা পাবে। যার হারাইছে সে জানে এটার মূল্য কতটুকু। আমি একটু ইনফরমেশন, গাড়ির নাম্বারটা একটু বলি, ঢাকা মেট্রো হ। ঢাকা মেট্রো হ মানে হচ্ছে মনে হয় মানে ইয়া বাইক, কি বলে আপনার 125 সিসির মনে হয় বাইক না? হ্যাঁ,
125।
ঢাকা মেট্রো হ। ঢাকায় যারা আছেন, ঢাকাবাসী এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যার কাগজ সে এটা পায়। এটা হচ্ছে গাড়ির কাগজ, এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড। ঢাকা মেট্রো হ 54 67 19, 54 67 19 গাড়ির নাম্বার। আর কি আছে আপনার কাছে? এটা হচ্ছে গাড়ির স্মার্ট কার্ড। এই যে বাইক দেখতেছেন, বাইকটা একটু দেখাও।
এটা হচ্ছে যে এটা হচ্ছে যে
এই বাইকের স্মার্ট কার্ড। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স। ভাই, একটা ড্রাইভিং লাইসেন্স করতে কি পরিমাণ মানুষের কষ্ট হয়, কি পরিমাণ হয়রানি হয়, যার ড্রাইভিং লাইসেন্স নাই সে জানে একটা ড্রাইভিং লাইসেন্স করা কতটা কষ্টের।
অনেক হয়রানি।
সে এই ড্রাইভিং লাইসেন্সটা হারাই ফেলছে আমার ভাই, তার নাম হচ্ছে শাকিল হুসাইন। শাকিল হুসাইন, তার জন্ম সাল হচ্ছে 1999, 1999, আমার ব্যাচমেটের আশেপাশে আছে। তো ভাইয়ের নাম হচ্ছে শাকিল হুসাইন। এখানে আর পিতার নাম হচ্ছে, এটা কি মুখলেসুর রহমান না?
মুখলেসুর রহমান।
মুখলেসুর রহমান। এটা হচ্ছে ওনার ড্রাইভিং লাইসেন্স, ঠিক আছে? এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, যার হারাইছে ভাই সে জানে। আর কি আছে?
এখানে আছে যে
হ্যাঁ, এখানে ঠিকানা আছে। ঠিকানাটা হচ্ছে মির্জানগর, ঢাকা সাভার। ঢাকা সাভার, সাভার।
সাভার। 1344।
জিনিসগুলো কোথায় পাইছেন একটু ঘটনাটা বলেন তো।
জিনিসগুলো পাইছি যে হচ্ছে যে কাজীর দেউরি মোড়ে, পুলিশ বক্সের সামনে।
চট্টগ্রামে, চট্টগ্রামে, চট্টগ্রামে কাজীর দেউরি মোড়ে, পুলিশ বক্সের পাশে।
চট্টগ্রাম, পুলিশ বক্সের পাশে। হ্যাঁ, মোড়ে একদম।
আচ্ছা, এই আর কি আছে?
Tax token.
এটা হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন না?
জি।
এটা হচ্ছে বাইকের ট্যাক্স টোকেন, বাইকের ট্যাক্স টোকেন। আর কি আছে?
এটা হচ্ছে কাভার, এটার ভিতরে ছিল যে।
কাভার এটার ভিতর আছে। ভাই, আপনারা যারা ঢাকায় আছেন, যার এই কাগজগুলো হারাই গেছে সে জানে কত ধানের কত চাল। এই কাগজগুলো যদি সে বিআরটিএ থেকে তুলতে যায়, অনেক টাকা খরচ হবে, অনেক পরিশ্রম হবে। কিন্তু আপনি যদি এই ভিডিওটা একটা শেয়ার করেন, যে শাকিল ভাই যে এই তিনটা কাগজ হারাই ফেলছে, সে জানে এই তিনটা কাগজ তুলতে তার 20-50 হাজার টাকা হয়তো খরচ হবে। রাইট?
হয়রানি তো।
ভাই, ঠিক না?
অবশ্যই, অবশ্যই।
তো আপনারা যারা এই শাকিল ভাইয়ের পরিচিত, চেহারাটাকে একটু দেখাবো অল্প করে, এখানে চেহারাটা আছে। আচ্ছা, এই যে এটা একটু দেখান, তারপরেও এই যে শাকিল, ওনার নাম হচ্ছে শাকিল হোসাইন। হ্যাঁ, ঠিকানা দেওয়া আছে ঢাকার সাভার, ঢাকার সাভার। আপনারা এই ভিডিওটা শেয়ার করে শাকিল ভাইয়ের কাছে পৌঁছে দিবেন, যাতে উনি এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো পেয়ে যায়। আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার থাকবে না, তো রিয়ান ভাইয়ের নাম্বার থাকবে, আপনি রিয়ান ভাইয়ের সাথে যোগাযোগ করে হচ্ছে কি করবেন, এই কাগজগুলো নিয়ে যাবেন, ঠিক আছে?
এগুলো নিয়ে যাবেন।
আর কাগজগুলো পাওয়া গেছে চট্টগ্রামের কাজীর দেউরি।
কাজীর দেউরি।
চট্টগ্রামের কাজীর দেউরি এই কাগজগুলো পাওয়া গেছে। আমি ভিডিওটা আজকেই পোস্ট করবো, আশা করি ইনশাল্লাহ আপনারাও যদি বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে এই কাগজগুলো হয়তো যার কাগজ সে পেয়ে যাবে। সে যে দোয়াটা করবে, যে শান্তিটা পাবে সে, হ্যাঁ, সে অনেক হয়রানি থেকে মুক্ত হবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।